Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের welcome. Good morning, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল দেখো আমি পড়তে বসে গেছি। আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আমি খেয়েছিলাম ছাতু, সেটাই খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাইনি। আমি এখানটায় পড়তে বসে গেছিলাম, পড়া পড়ে টড়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। এদিকে মা আমাকে ডাকলো, তো যেতে হলো, ঠিক আছে। আর আমি একদমই জল খাই না, ঠিক আছে। জল খাওয়ার কথা আমার মনে থাকে না, এটা মানে কি বলবো, তোমাদেরও শুনতে অদ্ভুত লাগতে পারে, মানে কারোর জল খাওয়ার কথা মনে থাকে না, এটা হচ্ছে আমি, আমার জল খাওয়ার কথা মনে থাকে না। তো পড়া টড়ার পরে এখানটায় দেখো আমি আয়না দেখতে প্রচণ্ড ভালোবাসি, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আয়না দেখলে আমার একটু ঢং করতে ইচ্ছে করে, জানি অনেক মেয়েদেরই ইচ্ছে করে, তো আমিও তো সেরকমই তাদের মধ্যে একজন, তো আমিও একটু ঢং করে নিলাম। তারপরে এখানে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছিলাম, সে তোমাদেরকে দেখাচ্ছিলাম।
এটা আমার দেখো সকাল সকাল ফুল তোলা হয়ে গেছে।
তারপরে আর কি, আজকে রান্না আমি করেছিলাম একটা নতুন কিছু ট্রাই করেছিলাম, বেগুন সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম।
এই দেখো এখানটা আমি আজ রান্না করেছি যে বেগুন সর্ষে পোস্ত দিয়ে একটা নতুন কিছু করার ট্রাই করেছি, জানি না কেমন হয়েছে, খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে।
তো কেমন হয়েছে তো বলতে পারবো না, খেয়ে বলবো। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট, আর কিছু দেখাতে পারিনি। এখানটায় আমি স্নান টান করে চলে এসেছি, ঠিক আছে। এখানটায় স্নান টান করে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। তারপরে চলো, এই দেখো চলে এসেছে আমাদের বাড়িতে কে, দেখতেই পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমার ছোটো বাবা, ঠিক আছে।
হ্যালো মাম্মা, হাই বলো, দেখেছো হচ্ছে একটা মস্তান।
ওকে আমার ব্লগে আগেও দেখেছো, ঠিক আছে।
এই যে বলো হাই, এদিকে এদিকে বাবা তাকাও, এই যে সোনাই সোনাই, এ দেখো।
দুষ্টু দুষ্টু কি বলবো আর, ভীষণ দুষ্টু, সবসময় দুষ্টুমি করতেই থাকে। এখন তো নতুন একটা মানে কিছু বললেই না।
হ্যালো এভরিওয়ান, একটা হাঁপা দাও।
আমি এখানটা বলছিলাম আমাকে একটা হাঁপা দাও, বলছে না। তো তোমাদের একটা জিনিস দেখাই, এর আগের দিন তো পুলিশবাবুর সাথে দেখা করতে গেছিলাম, তো ও আমাকে এই গোলাপটা গিফট করেছিল, তো সেটাই ছিল। এখানটায় আমি দিদিকে দেখাচ্ছিলাম, দিদি একটু হাই করে দিল আর বলছিল আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হবে। ওই দেখো নিচেও নিল। তো এখানটায় দিদি রান্না করছিল হচ্ছে মাটন, যেটা আমার দিদির হাতের মানে খুব পছন্দ। ছোটদি বলো বড়দি বলো দুজনের হাতে মাটনটা আমার খুব পছন্দ, ঠিক আছে। তো দিদি এখানটায় তোমাদেরকে রেসিপিটা শেয়ার করলাম আমি। দেখো এখানটায় দিদি গোটা গরম মশলা দিয়ে দিয়েছে কড়াইতে, তো সেটা একটু ভাজা ভাজা হওয়ার পরে
এই এগুলো হচ্ছে মুখ
কিছুক্ষণ পরে দিয়ে দেবে হচ্ছে পেঁয়াজ।
সেটা তুমি খাবে।
এই তো দেখো পেঁয়াজটাও দিয়ে দিয়েছে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে,
মুখ চোখ বন্ধ করে রান্না করো, কথা তো কও।
বন্ধ করে দেবো? টমেটো পরে দেবো?
হুম
তাহলে মানুষটা যা দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ঠিক আছে? বলতে পারে তো দিদি, আমার দিদি এস এম এস করতেছে এগুলো।
হুম বাবা দিয়ে দে দিয়ে
চামচ নেই। হ্যাঁ, এই দেখো বিড়াল। নাও।
বন্ধ করে দিলাম।
শুধুই তার সংসার করিতে তেল লাগবে।
দেখো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর ফেভারিট আইসক্রিম দিদি নিয়ে এসেছিলো, এটা এখন খাবো। তো তোমাদের কার কার খুব ভালো লাগে আইসক্রিম খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে যাতে আমার ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে। Tata, good night.